বালুরঘাট পার্কে এসে আজকে আমরা খুব আনন্দ উপভোগ করছি। আর এই কোথায় I love Balurghat এইটা দেখতে পাওয়া যায় সেটা আজকে দেখাবো এই ভিডিওতে। আজ আমরা বেরিয়ে পড়েছি বালুরঘাট পার্কের উদ্দেশ্যে। বালুরঘাট পৌরসভা এই বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটা পেরিয়ে আমরা এখন আছি Balurghat district hospital. District hospital হয়ে পৌঁছে গেলাম বালুরঘাট পার্কের সামনে। এখানে দেখতে পাচ্ছি কিছু পুরনো দিনের স্মৃতিসৌধ সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে পার্কের সামনে। এইটি হলো মেন গেট, এটা মুখ্য প্রবেশদ্বার। তো আজকে বালুরঘাট উদ্যান শিশু উদ্যান পার্কে আমরা এসেছি। আমাদের এখানে আসার পরে আমাদের বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, এই যে সুজয়, সুজয় ওয়াইফ, তারা দুজনে এসছে, আমরা দুজনে এসেছি। হ্যাঁ, এবং আমরা ঘুরবো এখন। ওরা কী করবে বোঝা যাচ্ছে না। চারটা টিকিট কাটলাম, এখন আমরা ভিতরে ঢুকবো। এটা হচ্ছে বালুরঘাট শিশু উদ্যান পার্কের ভিতরের দৃশ্য। এইটা কি করেছে, এটা পড়ি পড়ি সম্ভবত পড়ি করা হয়েছে। এটা একটা ছোট পুকুরের মতো করা হয়েছে। মাছ আছে না এটাতে? মাছ আছে, মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, ওইখানটাতে মাছ দেখা যাচ্ছে কিন্তু। হুম, ছোটবেলা থেকেই আমি আসতাম এই পার্কটাতে। হ্যাঁ, খুব ভালো লাগতো। আর এই এইখানে একটা হাতি দেখতে পাচ্ছি, হাতিটা একদম অরিজিনাল হাতি মনে হচ্ছে। আর এই যে বিকেলবেলার পড়ন্ত রৌদ্রে কত সুন্দর সবুজ রয়েছে, অনেক সুন্দর সুন্দর ফুল। আর এই শীতের সময় হলে খুব ভালো লাগতো, আরও ফুল, বিভিন্ন রকমের রং বেরঙের ফুলগুলো দেখা যেত। আর ছোট বাচ্চাদের জন্য এখানে অনেক সুন্দর এই জাম্পিং ইয়েতে রাখা হয়েছে। এই তো বালুরঘাট শিশু উদ্যান পার্কের ট্রেন চলছে। কোথায় ট্রেন গেল দেখা যাক। সুজয় চলে আসো এদিকে। সুজয়, এই ট্রেনটা এদিক দিয়ে এইখানে আসবে নাকি ওই দিকটা যাবে কোথায়? দেখি চলে আসো, ট্রেনের স্টেশনে যেতে হবে আমাদেরকে।
এই যে এই সাইডটাতে কি I love Balurghat আছে নাকি? I love বালুরঘাটে পরে আসছি, আগে ট্রেনের ট্রেনের সিনটা আগে তুলি। হ্যাঁ, এই তো ট্রেনের এবার সামনেটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। সাইড দাও, ট্রেন যাচ্ছে। হ্যাঁ, লোকজনও আছে তো বেশ ভালোই। ট্রেন চলে গেল এবার। বাহ, কি সুন্দর ট্রেন যাচ্ছে। ট্রেনের রাস্তা কিন্তু নাই, দেখো ট্রেনের রাস্তা নাই, বাস ভালো, খুব সুন্দর এটা। এত সুন্দর রাস্তা, ট্রেনের রাস্তা না থাকা সত্ত্বেও ট্রেন চলে গেল। এই যে বালুরঘাটের ট্রেন চলে যাচ্ছে। হ্যাঁ, এটা আমার খুব ইচ্ছা ছিল এটা দেখার, আজকে দেখতে পারলাম। এই যে এইটা হচ্ছে চাইনিজ ঘাস। চাইনিজ ঘাস বলতে এটা বাঁশের মতো মনে হচ্ছে। হ্যাঁ, দেখি কেমন দেখতে চাইনিজ ঘাসটা, বেশ ভালো চাইনিজ ঘাস। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন বালুরঘাট পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আর বিশেষ করে কৈশোর, শিশু কৈশোররা যারা আছে তারা বালুরঘাট পার্কে খুব আনন্দ উপভোগ করতে পারবে। আর তাদের জন্য অনেক খেলনার ব্যবস্থা রয়েছে। না তো অনেকটাই ঘুরলাম।
এটা এই যে
সোজা এটাকে কি করে দেখো তো,
উঠে এগুলো চালাই।
করো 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 দেখি কেমন কি হচ্ছে।
পাগল, পুঁতিতে লাগবে এটা ব্যালেন্স।
এটা সব বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য না, একা একাই দুলছে।
হ্যাঁ, আমি ঝাঁকি দিচ্ছি যে এইদিকে। হ্যাঁ না,
পার্মানেন্ট সলিউশন নৌকা, এই দেখো বেশ ভালো।
কত সুন্দর মনোরম পরিবেশ, বাহারি পাতা, ফুল, ঝাউ পাতা, আরও অনেক কিছু। এই তো এখানে দেখতে পাচ্ছি টিয়া পাখি, আর আরও রয়েছে ওই সাইডটাতে আছে খরগোশ, বেনিপুষ, এই সমস্ত কিছু। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও কেমন লেগেছে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। তো এখন দেখাবো I love Balurghat কোথায় আছে। বালুরঘাট পার্কে এসে আজকে আমরা খুব আনন্দ উপভোগ করছি। আর এই কোথায় I love Balurghat এইটা দেখতে পাওয়া যায় সেটা আজকে দেখাবো। এইখানেই লুকিয়ে আছে বালুরঘাটের সেই I love Balurghat. দেখাই তাহলে। হ্যাঁ, এই যে সব আমাদেরই লোকজন, এই যে I love Balurghat লেখা আছে, মানে সেই ভালোবাসার বালুরঘাট। এইখানে আগে লেখা ছিল I love Balurghat, যাই হোক সেটা চেঞ্জ হয়ে গেছে। ফটোগ্রাফি করছে, হুম, আরও সব লোকজন ছিল, যাই হোক তো এখন নেই। এখন মোটামুটি সন্ধ্যা সন্ধ্যা টাইম হয়ে গেছে। তো ব্লগটাকে এখানেই শেষ করতে হবে।